মাছ কিভাবে রান্না করব তা জানতে হলে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন।
Hello everyone, welcome to my all page and my YouTube channel and my Facebook profile. Please follow all page and subscribe my YouTube channel. Thank you.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে সবাই তো জেনেই গেছেন ইলিশ মাছ রান্না করব আমার প্রিয় কচুর মুখি দিয়ে। অনেক জায়গায় অনেক নামে ডাকে এই মুখিকে, তো আমরা কচুর মুখি বলেই এই সবজিটাকে বলি। যাই হোক, বড় একটা ইলিশ মাছ আরনি পাপা নিয়ে আসছে, সেটা দিয়ে হচ্ছে কচুর মুখি দিয়ে খাবো। আমার এত পছন্দ ইলিশ মাছ এবং বাসার সবারই খুবই পছন্দ, বিশেষ করে কচুর মাছ মুখির সাথে ইলিশ মাছের কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, তাই না? খেতে এতটা মজা লাগতেছিল আর মাছটা এতটা ভালো ছিল, অনেক টাটকা ছিল। যাই হোক, দুইটা মাছ নিয়ে আসছে, তো একটা মাছ রান্না করছি। মাছগুলি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কচুর মুখিটা সিদ্ধ করে নিয়েছি। অনেকেই আছে যে কাঁচা কচুর মুখি সিলিয়ে তারপর রান্না করে, আমি হচ্ছে সবসময় সিদ্ধ করে তারপর রান্না করি। এরপর হচ্ছে চুলায় প্যানটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে সরিষার তেল, আমি বরাবরই বলি আমি সরিষার তেল খেয়ে থাকি। তো এরপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি কেটে নিয়েছি। আর ইলিশ মাছের ক্ষেত্রে যে কে কীভাবে রান্না করে জানি না, আমি ইলিশ মাছে কিন্তু আমি এমনিই মশলা কম খাই, আর ইলিশ মাছে তো খুবই কম মশলা লাগে। এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন, অনেকেই জানেন না, বা অনেকেই অনেকের মতো করে রান্না করেন। যাই হোক, এক চুলায় হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, আর আরেক চুলায় হচ্ছে পেঁয়াজ হচ্ছে একটু হালকা ব্রাউন করে নিচ্ছি। এরপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। এরপর একে একে সব ধরনের মশলা, যা যা মশলা দিচ্ছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেই ফালিগুলো হচ্ছে পানি দেওয়ার পরে কাঁচামরিচ ফালিটা আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে মশলা দেওয়াটা আসলে আমি দেখাইনি। এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু কাঁচা শুকনো মরিচের গুঁড়ো, আর হচ্ছে তেল, লবণ, বাস এটুকুই। আমি হচ্ছে ইলিশ মাছ আর কিছু দিই না। আর এই ফাঁকে হচ্ছে এই তো আমার কচুমুখী সুন্দর করে একদমই হচ্ছে সেলানো শেষ। এখন হচ্ছে কচুরমুখিকে আমি সুন্দর করে মশলার সাথে একদম মিক্স করে নিব। আবারও বলে দিচ্ছি, আমি এখানে হচ্ছে ফার্স্টে তেল দিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ, এরপর হচ্ছে গরম পানি অ্যাড করেছি যাতে হচ্ছে মশলা পড়ে না যায়। সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ি, আর দিতেও পারেন নাও দিতে পারেন। আর কাঁচামরিচটাই আমি বেশিরভাগ দিয়েছি, কাঁচামরিচ আর লবণ, বাস এইটুকুই। মশলার মধ্যে এইটুকুই দিই আমি, আর কোনো মশলা ইলিশ মাছে ইউজ করি না। এরপর হচ্ছে ইলিশ মাছটা যেহেতু আমি পরে দিব, তো আমি কিছুক্ষণ হচ্ছে কচুর মুখিটা মশলাতে কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে মশলাটা যখন লেগে যাচ্ছিলো দেন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আমি ঝোলের পানি আমার মানে সিদ্ধ তো কচুর মুখিতে সিদ্ধই, আর মুখিতে ইলিশের সাথে কচুর মুখির একটা গ্রেভি, সেই গ্রেভিটা তো থাকতে হবে, সেই পরিমাণ অনুযায়ী হচ্ছে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে বেশ কিছুক্ষণ এটাকে কষবে এবং হচ্ছে সুন্দর করে বলক উঠবে। তারপর হচ্ছে মাশাআল্লাহ দেখতে কালারটা অনেক জোশ হয়েছে, তাই না? এখন হচ্ছে আমার মাছটা দিয়ে দেওয়ার পালা। দেখেন অনেকক্ষণ টকবগিয়ে ফুটেছে, তরকারির ঝোলটা একদম ঘন হয়ে আসতেছে। দেন মাছ রান্না হওয়ার জন্য মিনিমাম আমার 10 থেকে 15 মিনিট তো টাইম লাগবে, আর মাছ সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো আমি ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপর হচ্ছে আমার মাছটা দিয়ে দেওয়ার পালা। মাছটা কিন্তু বেশ বড় ছিল, দুইটা মাছ ছিল হচ্ছে তোমার 1 কেজি 400 গ্রামের ওজন ছিল। তো একটা মাছ রান্না করেছি, মাছটা অনেক বড় ছিল। এই তো তারপর হচ্ছে মাছটা দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে লাস্ট ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।